গত 7/1/2025 রোজ মঙ্গলবার থেকে পৃথিবীর বৃহত্তম ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে দাবানলের আগুন ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা জ্বালিয়ে দিয়েছে পৃথিবীর বিখ্যাত সব ব্যক্তিদের আবাস। একদিনে চূর্ণ করে দিয়েছে সব আভিজাত্য। পারমাণবিক হামলার চেয়েও ভয়াবহ ক্ষতি সাধন করেছে এই অগ্নিকাণ্ড। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনে মদদ দেওয়ার জন্য আমেরিকার উপর আল্লাহর গজব নেমে এসেছে বলে অনেকে মনে করছেন। ইরাক, ফিলিস্তিন সহ যেসব এলাকা america ধ্বংসলীলা চালিয়েছে, তার থেকেও এই আগুনের ধ্বংসলীলা শতগুণ বেশি। নাফরমানি কাজের জন্য আল্লাহর গজবে ধ্বংস হয়েছে অনেক সমৃদ্ধ জনপদ। আজ আমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাওয়া মাদায়েন ও পম্পেই নগর সম্পর্কে জানব। ক্যালিফোর্নিয়ার অগ্নিকাণ্ডের সাথে সেসব ধ্বংস হয়ে যাওয়া নগরীর সাদৃশ্য খোঁজার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে ইমানদার মানুষকে সতর্ক করার বিষয়ে সহযোগিতা করবেন। কমেন্ট করে নিজের মতামত জানাবেন। america তথা সমগ্র পৃথিবীর সবচেয়ে জৌলুসপূর্ণ রাজ্য ক্যালিফোর্নিয়া। সবচেয়ে বিলাসবহুল আর আমোদ প্রমোদের শহর লস এঞ্জেলেস। শোবিজ জগতের বড় বড় সব তারকাদের বসবাস। ইলন মাস্ক থেকে শুরু করে বিশ্বের শীর্ষ ধনীদের বিলাসবহুল বাড়ি ও বাসস্থান এই অঙ্গরাজ্যে। প্রযুক্তির নগরী সিলিকন ভ্যালির অবস্থানও এখানে। Google, Facebook, Apple, Microsoft, Amazon সহ সারা বিশ্ব দাপিয়ে বেড়ানো সব বড় বড় কোম্পানির প্রধান কার্যালয়ও এই রাজ্যে। সঙ্গত কারণেই নিরাপত্তার চাদরে ঢাকা। প্রযুক্তি ও ভোগবিলাসের এমন কোনো দিক নেই যা এখানে অনুপস্থিত। বিশ্বব্যাপী অর্থনৈতিক বৈষম্য সৃষ্টির জন্য এই সিলিকন ভ্যালির দায় অনেকাংশে। আগুনের ভয়াবহ থাবা এই শহরেও বিস্তার লাভ করেছে। hollywood শহর আজ ধ্বংসস্তূপ। এই নগরীকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভিন্ন এক মোহনীয় জগৎ। মদ, নারী, সমকামিতা থেকে শুরু করে ইসলাম ধর্মে নিষিদ্ধ হেন কোনো কাজ নেই যা এই শহরে হয় না। এসব অনৈতিক কর্মকাণ্ড ও ভোগবাদ নিশ্চয়ই আল্লাহ তাআলার বিরক্তির কারণ।
আমেরিকার সমৃদ্ধশালী এই অঙ্গরাজ্যে যে আগুন লেগেছে তার ভয়াবহতা এতই বেশি যে ইতিহাসে এমন দুর্যোগের নজির নেই। ক্যালিফোর্নিয়া আজ যেন আল্লাহর অভিশাপে অভিশপ্ত নগরী। আল্লাহর অভিশাপে ধ্বংসপ্রাপ্ত কয়েকটি নগরীর আলোচনায় প্রথমে আসে মাদায়েন শহর। লোহিত সাগরের পশ্চিম উপকূলবর্তী সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী জনপদ ছিল মাদায়েন, যা বর্তমানে পূর্ব জর্দানের সামুদ্রিক বন্দর মোয়ান এর অদূরে অবস্থিত। সৌদি আরবের তাবুক শহর থেকে এই মাদায়েনের দূরত্ব 170 কিলোমিটার। পবিত্র কোরআনে কাউমু মাদায়েন ও আসহাবুল আইকা এই দুটি নামে মাদায়েনবাসীকে সম্বোধন করা হয়েছে। কোরআনের বর্ণনা থেকে ইঙ্গিত পাওয়া যায়, মাদায়েনবাসীর পেশা ছিল ব্যবসা ও পশুপালন। তারা আইকা নামক বিশেষ এক প্রকার গাছের পূজা করত বলে তাদের আসহাবুল আইকা বলা হয়েছে। কোরআনে উল্লেখ আছে, মুসা আলাইহিসসালাম ফেরাউনের ভয়ে মাদায়েনে আশ্রয় গ্রহণ করেছিলেন। সূরা কাসাসের 22 থেকে 30 নম্বর আয়াতে সে ঘটনা সবিস্তারে বর্ণিত আছে। ইহুদি ধর্মে একাধিক স্থানে মাদায়েনবাসীর কথা উল্লেখ আছে। তাদের ধর্ম মতে মাদায়েনবাসী বর্তমান দক্ষিণ ইসরায়েলের মরুভূমি অঞ্চলে বসবাস করত। কুরআন, হাদিস ও মুসলিম ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা যায়, আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রধান ছয়টি প্রাচীন নগরীর মধ্যে মাদায়ানরা ছিল পঞ্চম। আল্লাহর সঙ্গে শিরক ও কুফরি করা ছাড়াও এই জনপদের লোকেরা ওজনে কম দিত, রাহাজানি ও লুটপাট করত, অন্যায় পথে জনগণের ধন সম্পদ আত্মসাৎ করত। এ অবস্থার মধ্যে আল্লাহ মাদায়ানবাসীর হেদায়েতের জন্য শুয়াইব আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। শুয়াইব আলাইহিসসালাম তাদের শিরক, কুফরি ও অন্যায় কাজ থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন। তিনি তাদের এই প্রতিশ্রুতি দেন যে তারা যদি অন্ধকার ছেড়ে ইমানের আলোর দিকে প্রত্যাবর্তন করে, তবে আল্লাহ তাআলা তাদের উপর তার অসংখ্য নিয়ামত বর্ষণ করবেন এবং রিজিকে বরকত দান করবেন। বিপরীতে তারা যদি তাদের অপকর্ম অব্যাহত রাখে, তবে তারা দুনিয়া ও আখেরাতের ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর মাদায়ানবাসীর প্রতি তাদের ভাই শোয়েবকে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আর মাপে ও ওজনে কম দিও না। আজ আমি তোমাদের সমৃদ্ধশালী অবস্থায় দেখছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে সর্বগ্রাসী দিনের শাস্তির ভয় করছি। সূরা হুদ আয়াত 84। তারা শোয়েব আলাইহিসসালামের কথা অমান্য করল এবং নবীকে মিথ্যা প্রতিপন্ন করল। ফলে মাদায়নবাসীর জন্য আল্লাহর শাস্তি নির্ধারিত হল। পবিত্র কোরআনে এ সম্পর্কে বলা হয়েছে, আইকাবাসী রাসূলগণকে অস্বীকার করেছিল। যখন শোয়েব তাদের বলল, তোমরা কি সাবধান হবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এজন্য কোনো প্রতিদান চাই না। আমার পুরস্কার তো জগৎগুলোর পরিচালক আল্লাহর কাছে আছে। মাপে পূর্ণ মাত্রায় দেবে। যারা মাপে ঘাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হবে না, এবং ওজন করবে সঠিক দাঁড়িপাল্লায়। লোকদের তাদের প্রাপ্য বস্তু কম দিবে না, পৃথিবীতে বিপর্যয় ঘটাবে না। ভয় করো তাকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়েছে তাদের সৃষ্টি করেছেন। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত, তুমি আমাদের মতোই মানুষ, আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্যতম। তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের এক খণ্ড আমাদের উপর ফেলে দাও। সে বলল, আমার প্রতিপালক ভালো জানেন তোমরা যা করো। অতঃপর তারা তাকে প্রত্যাখ্যান করল। পরে তাদের মেঘাচ্ছন্ন দিনের শাস্তি গ্রাস করল। এটা ছিল এক ভীষণ দিনের শাস্তি। সূরা আশ-শুআরা আয়াত 176 থেকে 189। এভাবেই আল্লাহর অবাধ্যতা ও অদ্যতের কারণে ধ্বংস হয়ে যায় ইতিহাসের এক সমৃদ্ধ নগরী ও অধিবাসীরা।
পম্পেই নগরী ছিল ইতালির একটি ছোট শহর, যা ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়ে গিয়েছিল। ইতালির নেপল উপসাগরের উপত্যকায় অবস্থিত ছিল এই পম্পেই নগরী। এই শহরের গোড়াপত্তন হয় খ্রিস্টপূর্ব 6 থেকে 7 শতাব্দীতে। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি ছিল এই শহর। খ্রিস্টপূর্ব 80-র দিকে এই শহরটি রোমান সাম্রাজ্যের দ্বারা অধিকৃত হয় এবং সেখানে গড়ে ওঠে রোমান সাম্রাজ্যের অন্যতম বাণিজ্য বন্দর। প্রাচীনকালের সভ্যতার সকল ধরনের চিত্তরঞ্জনের জন্য প্রাণবন্ত একটি শহরে পরিণত হয়ে উঠেছিল পম্পেই। তৎকালীন অভিজাত মানুষদের আমোদ প্রমোদের কেন্দ্রস্থল ছিল এই নগরী। রোমের সব সম্পদশালী মানুষের অবসর কাটানোর শহর ছিল এই পম্পেই। কিন্তু প্রকৃতির এত সম্পদ পাওয়ার পরও ধীরে ধীরে প্রকৃতির নিদর্শনকে অস্বীকার করে পাপাচারে লিপ্ত হতে থাকে পম্পেইবাসী। নানা ধরনের অশ্লীল বিনোদন আর কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে তারা। এর মধ্যে অন্যতম ছিল গ্ল্যাডিটোরিয়াল কমব্যাট। গ্ল্যাডিটোরিয়াল কমব্যাট হল এক ধরনের খেলা যার পরিসমাপ্তি হয় একজন যোদ্ধার মৃত্যুর মাধ্যমে। আর পম্পেইবাসীর প্রধান আনন্দের খোরাক ছিল এই মৃত্যুর দৃশ্য উপভোগ করা। নানা ধরনের পাপাচারে তারা এমনভাবে লিপ্ত থাকত, ধর্মযাজকরা পর্যন্ত তাদের সংস্পর্শ এড়িয়ে থাকার চেষ্টা করতেন। এক পর্যায়ে খ্রিস্টান ধর্মের সকল যাজক এই শহর ছেড়ে চলে যায়। ৭৯ সালের ২৪ আগস্ট দুপুরবেলা ইতালির পম্পেই নগরী ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতে চাপা পড়ে যায়। আজও এর ধ্বংসাবশেষ রয়েছে। কিছু নিদর্শন ইতালীয় জাদুঘরে সংরক্ষিত আছে। প্রকৃতির শক্তির কাছে মানুষের ক্ষমতা নস্যিত, এটার প্রমাণ ক্যালিফোর্নিয়ার আগুন। সুধী দর্শক মণ্ডলী, আমরা মনে করি ক্যালিফোর্নিয়ার এই ভয়াবহ দাবানল যেভাবে ধ্বংস করছে, পৃথিবী একদিন এভাবেই ধ্বংসপ্রাপ্ত হবে। এভাবেই সৃষ্টিকর্তা মানুষ যখন পাপাচারে লিপ্ত হয় তখন রুষ্ট হয়ে গজব দান করে। ক্যালিফোর্নিয়ার আগুনও এর ব্যতিক্রম নয়। আপনি কি মনে করেন তা কমেন্টে লিখে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।